চরণপুরে ভূমিধসের আতঙ্কে গ্রামবাসীরা। barabni থানার শ্রীপুর সাতগ্রাম এলাকার চরণপুর গ্রামে শুক্রবার সকালে ভূমিধসে বিশাল গর্তের সৃষ্টি হয়। বৃহস্পতিবার রাত থেকে শুরু হওয়া এই ঘটনায় কোনো প্রাণহানি না ঘটলেও গ্রামবাসীরা ঘরে থাকতে ভয় পাচ্ছেন। খবর পেয়ে বারাবনির police Eastern Coalfields Limited ECL ঘটনাস্থলে পৌঁছে গর্ত ভরাট ও নিরাপত্তার আশ্বাস দিয়েছে। ইসিএল জানিয়েছে, ব্রিটিশ আমলের পুরনো কয়লা খনির ভূগর্ভস্থ ফাঁকা স্থান ধসে এই পরিস্থিতি তৈরি হয়েছে। ব্যারিকেডিং করে এলাকায় প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং গর্ত ভরাটের কাজও শীঘ্রই শুরু হবে। barabni ব্লকের বিডিও শিলাদিত্য ভট্টাচার্য বলেন, ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরানোর বিষয়ে ইসিএলের সঙ্গে আলোচনা চলছে। পরিস্থিতির ওপর নজরও রাখা হচ্ছে। অতীতেও এই অঞ্চলে ভূমিধসের ঘটনা ঘটেছে, যা গ্রামবাসীদের জীবনকে বিপন্ন করেছে। স্থানীয়রা এখন দীর্ঘমেয়াদী সমাধান ও ভূগর্ভস্থ পরিস্থিতির পুঙ্খানুপুঙ্খ পরীক্ষার দাবি জানাচ্ছে। প্রশাসন ও ইসিএলের তৎপরতা চললেও গ্রামবাসীদের মনে অনিশ্চয়তা ও ভয় রয়ে গেছে। পুলিশ ঘটনাস্থলে মোতায়েন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন সতর্ক রয়েছে। গ্রামবাসীরা এখন নিরাপদ ভবিষ্যতের আশায় প্রশাসনের দিকে তাকিয়ে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আছে।
ধস প্রত্যেক দিন বেড়ে যাচ্ছে স্যার, গোটা ঘর, গোটা ঢালাই রোডটা ফাটল ধরে গেছে স্যার।
কি নাম আপনার?
আমার নাম।
পাশে মানে ধস নেমে গেছে, অনেক ধস নেমে গেছে, মানে বোঝা যাচ্ছে না যে কতটা ধস নেমে গেছে, দেখছি তাও বোঝা যাচ্ছে না। আর এই যে ঘর বাড়িগুলো আছে আমাদের সামনে বাড়ি, সব ফাটন ধরে গেছে, রাস্তাটাও ফাটন ধরে গেছে। এই আমরা কি ঘুমোতে পারবো বাচ্চাকে নিয়ে? ছোট ছোট বাচ্চা আছে, কি করে ঘুমোবো? আতঙ্ক ধরে গেছে তো আমাদের বাচ্চাদের, কোথায় যাব আমরা?
বাড়িগুলো, বাড়ি কত দূরে, কত দূরে বাড়িগুলো রয়েছে?
এই তো 10 ফুট, বেশি দূরে তো নেই, আমাদের বাড়ি 10 ফুটেই আছে। উঠানের সামনে আমাদের এই যে ধস নামছে, এর কি আমরা ঘুমোতে পারবো না বাচ্চাকে নিয়ে?
কতটা গভীর দেখা যাচ্ছে? শেষ দেখা যাচ্ছে?
না, দেখা যাচ্ছে না, ওগুলো কিছু দেখা যাচ্ছে না, কতটা গর্ত আছে কতটা না।
ধস কি বাড়ছে? ফাটল বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, হ্যাঁ আরও বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে, মানে অনেকটা কম ছিল, মানে অনেকটা আরও বেশি হয়ে গেছে।
আপনারা জানিয়েছেন কাউকে? প্রশাসনিক কাউকে জানিয়েছেন? স্থানীয় পুলিশ, বিডিও, ইসিএল কাউকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, ওগুলো জানিয়েছি আমরা, কিন্তু আমাদের কোনো ই করেনি ওরা, ব্যবস্থা করেনি।
আচ্ছা, না আজকে ধস নেমেছে সেটা জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি এসএল ডিপার্টমেন্টকে,
হ্যাঁ জানিয়েছি,
তারপর
তারপর তো কিছু ব্যবস্থা করেনি তো। আর
তা এখন রাতে আপনারা কি করবেন?
বাইরে থাকতে হবে, বাড়িতে থাকতে তো পারবো না আমরা, ছোট ছোট বাচ্চা আছে, থাকতে তো পারবো তো আমরা।
জেগে থাকতে হবে।
পুরো আতঙ্ক হয়ে গেছে, কিছু যদি পড়ে যাবে না তো ভাববো মনে হচ্ছে যে পড়ে যাচ্ছে, ধস নেমে যাচ্ছে, ওইটাই ভাববো আমরা।
আর ব্লাস্টিং করার সময় তো বাড়িগুলো পুরো হিলে,
আর খুব হেলে গেছে, সবার ঘরে ঘরে বাড়িগুলো আছে, সব ফেটে গেছে।
এই আপনাদের এই সামনাসামনি কোথাও খনি আছে?
ব্লাস্টিংয়ের সময় বাড়িতে থাকা যায় না আমাদের কাউকে।
কয়লা খনি আছে?
হ্যাঁ আছে,
কয়লা খনি আছে আপনাদের সামনাসামনি?
হ্যাঁ সামনে আছে,
আচ্ছা আচ্ছা, তো ওখানে কি এখন কয়লা উত্তোলন হয়?
হ্যাঁ হয়।
কোন খনি ওটা? নাম বলুন আপনার।
চরণ আমার লক্ষ্মী মাহালি।
যে চরণপুর হাটতলায় প্রায় আজ 2023-এ যে মাইন্স চালু হয়েছে, তখন থেকে কিন্তু আমরা বলেই যাচ্ছি যে আমাদের প্রথমে পুনর্বাসনের ব্যবস্থা করুন সমস্ত গ্রামকে, তারপরে আপনি মাইন্স চালাবেন। কিন্তু সে কথা আমাদের এখনও পর্যন্ত কর্ণপাত কোম্পানি এবং ইসিএল কর্তৃপক্ষ এখনও আমাদের কোনো পদক্ষেপ নেয়নি। প্রত্যেকবারে দিনের পর দিন আমরা কিন্তু তাদেরকে অ্যাপ্লিকেশান এবং আমাদের যে ইয়া।
আজ কি হয়েছে? আজ কি হয়েছে?
আজকে যে দেখছি, আমাদের বাড়ির সামনে আশেপাশে ধরুন 10 থেকে 15 ফুটের মধ্যে একটা বিশাল ধস নেমেছে। যে কোনো সময় আমাদের গোটা গ্রামটা মাটির তলায় চলে যেতে পারে। কিন্তু
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে চরণপুর হাটতলা।
আচ্ছা, আপনাদের কি পাড়াটার কি নাম?
চরণপুর হাটতলা।
আচ্ছা, দিয়ে তারপর?
আমরা চাইছি যতক্ষণ না কিন্তু আমাদের গোটা গ্রামটার পুনর্বাসন এবং আমাদের ডেভেলপমেন্টের কাজকর্ম না হয়, ততদিন কিন্তু আমরা মাইন্স আর চালাতে দেব না। কারণ যেহেতু আমাদের মরণ বাঁচনের লড়াই আছে, যে কোনো সময় কিন্তু আমাদের এই গোটা গ্রামটা মাটির তলায় ধসে যেতে পারে। এই দায়িত্বটা নেবে কে?
আপনারা কি মাইন্স বন্ধ করেছেন?
না, বন্ধ করিনি। আমরা বারবার বলা সত্ত্বেও আমরা বলছি, যদি আপনারা কথার মধ্যে দিয়ে যদি আমরা শুনেন, তাহলে আমরা মাইন্স বন্ধ করব না।
কোন মাইন্স এটা? কোন মাইন্স? কোথায়?
এটা হচ্ছে ওম সারদা কোম্পানি।
কোন মাইন্স? জায়গার নাম কি?
চরণপুর হাটতলা। কিন্তু আমরা
জানাচ্ছেন যে রাতে অনেকেই বাড়িতে থাকতে পারেননি, অন্যের বাড়িতে থেকেছে। কি ব্যবস্থা নেওয়া হচ্ছে স্যার?
দেখুন, এটাতে দুটো পর্যায় আছে। একটা হচ্ছে যেটা আমাদের তরফ থেকে যে ব্যবস্থাটা নেওয়ার, সেটা হচ্ছে আমরা পুলিশকে বলেছি ওখানে একটা যাতে মানুষকে একটু সচেতন করে দেখে, ধস যেখানে নামছে সেখানে যেন লোকজন না যায়, সেরকম একটা অ্যালার্টনেস ছড়িয়ে দেওয়ার জন্য। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে মেনলি জমিটা ইসিএলের জমি ওই জায়গাটা, এবং ইসিএলের ওখানে একটা মানে খনিও তৈরি হচ্ছে, আপনারা জানেন। তো ইসিএলকে আমি রিকোয়েস্ট করেছি অলরেডি ওখানে যাওয়ার জন্য এবং ওখানে জায়গাটাকে যাতে ফিল আপ করা বা যেটা করা, যেটা ইসিএলের মানে ইঞ্জিনিয়ার সাহেবরা ঠিক মনে করবেন, সেইভাবে প্রোটেক্টিভ ব্যবস্থা নেওয়ার জন্য। এখন ওনারা যখন নেবে আমাদের।
ইসিএলের জায়গা স্যার, ওখানকার বাসিন্দাদের কি পুনর্বাসন হয়েছে?
ওখানে খনি একটা করা হচ্ছে, তো ইসিএলের জায়গায় অনেকেই বসে আছে। আমাদের তরফ থেকে আমরা উদ্যোগ নিয়েছি অলরেডি। এবার ইসিএল তাদেরকে কী ক্ষতিপূরণ দেবে কী দেবে না সেটা ইসিএলের ব্যাপার, তো ইসিএল সেটা বলতে পারবে ওদের কী আছে প্যাকেজ ট্যাকেজে।
না, অফিসিয়ালি স্যার আপনার কাছে এসছে যে হ্যাঁ এদের প্যাকেজ দেওয়া হয়ে গেছে?
না, প্যাকেজ দেওয়ার ক্ষেত্রে ওরা আমাদেরকে সেভাবে মানে অফিসিয়ালি কোনো ইন্টিমেট করে না আর কি।
আচ্ছা,
ওরা ওদের মতো করে ওদের নিয়ম মেনে ওরা কাজ করে।
না কোনো জনশুনানি যে হওয়ার আগে একটা জনশুনানি হয় প্রশাসনের পক্ষ থেকে?
না, সেরকম কোনো ইন্টিমেশন আমাদের কাছে অন্তত দেয়নি ওরা।
আর একটা বিশেষ।